আমি মুফতি মোহাম্মদ কাজী ইব্রাহিম হুজুরকে উপদেষ্টা মণ্ডলী হিসেবে দেখতে চাই। জাতির ক্রান্তিলগ্নে আপনার মতো একজন ব্যক্তি উপদেষ্টা মণ্ডলীর সদস্য হওয়া অতীব প্রয়োজন। এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই। আসলে মূল কথা হলো, আমি তো দেশেই ছিলাম না। ইন্টারিম সরকার এবং এই সব কিছু যখন গঠন হয় হয়েছে, আমি মাত্র দেশে ঢুকেছি। তো আর আমি যদি তখন থাকতামও, তখনও আমি কিন্তু উপদেষ্টা হওয়ার মতো আমার সেই পরিকল্পনা নাই, তখনও ছিল না, এখনও নাই। এখন তো ষাট বছর পার পেরিয়ে বাষট্টি বছরে উপনীত হয়েছি। এই সময়টা আমাদেরকে আখেরাতমুখী কাজে বেশি ব্যস্ত থাকতে হবে। সৃষ্টিকে নিয়ে বেশি ব্যস্ততার চেয়ে স্রষ্টাকে নিয়ে এখন ব্যস্ততার সময়। যেমনটা নবীজিকে আল্লাহ পরামর্শ দিয়েছিলেন, তার যখন বাষট্টি বছর হয়ে হয়েছে আল্লাহ বলেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। হে নবী, তোমার এখন বয়স, তোমার এই শেষ কোঠায় তুমি চলে এসেছো, এখন তাসবিহ পড়ো, এখন ইস্তেগফার করো, তোমার রবের প্রশংসা করো। তখন তিনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই তাসবিহগুলি বেশি পড়তেন। তো এটা জীবন শেষের, আমাদের জীবন কখন শেষ হবে আমরা জানি না, বাট জীবনের একটা পর্ব তো আছে, ষাট পার হয়ে গেলে তখন স্রষ্টা কেন্দ্রিক বেশি হতে হয়। এখন আমি যদি আমার এই জন্য একজন চৌকিদার হওয়ারও এখন কোনো সম্ভাবনা নেই, আমি এগুলোতে যাব না। আপনারা উপদেষ্টা তো একটা বিশাল ঝামেলার কাজ, কিন্তু আমি এর চেয়ে অনেক বড় কাজ করছি আপনাদের জন্য ইনশাআল্লাহ। আমি একজন উপদেষ্টা নিয়ে কাজ করছি না, আমি সামগ্রিক দেশটা নিয়ে কাজ করছি, পুরো সরকার, পুরো জাতি নিয়ে আমি কাজ করছি। আমি আপনারা জানেন আমি কিভাবে কাজ করি। আমি মাঝে মধ্যে আধ্যাত্মিক জগতের কথা বলি, স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের কথা বলি, সরাসরি স্রষ্টার সাথে রিলেটেড রিলেটেড যে জগৎটা, আমি সেখানে কিন্তু আছি আলহামদুলিল্লাহ, আপনাদের আপনাদের কাজে আছি। কিন্তু আমি আমার মতো করে, যেটা আমার এই বয়সের সাথে ম্যাচিং করে আমি সেভাবে কিন্তু আছি আলহামদুলিল্লাহ, কাজ করছি, সামগ্রিকভাবে কাজ করছি। সেটা এটা মানে এগুলো বলার বিষয় না, আর এগুলো ওইভাবে আনসিন আনসিন জগতের কাজ। তবে আমি মাঝে মধ্যে তো আপনাদেরকে বলি যে ইন ফিউচার বাংলাদেশ এদিকে যাচ্ছে বা এটা হবে বা এগুলো এগুলো কোরআন সুন্নাহ থেকেই সংগৃহীত তথ্য, এবং যেটা বুঝ আল্লাহ তাআলা দিচ্ছেন আমাদেরকে, সেগুলো থেকে আমরা মুমিনের কোরআনের জ্ঞান, সুন্নাহর জ্ঞান, মুমিনের ইলহামের যে জ্ঞানগুলো আল্লাহ দেন সেগুলো থেকেই। তো সেটা একটা বিরাট ওয়ার্ল্ড, সেই ফিজিক্যাল ওয়ার্ল্ডকে সেটাই নিয়ন্ত্রণ করে, সেখান থেকে নিয়ন্ত্রিত হয়। তো আপনারা ভাববেন না যে আমি নিষ্ক্রিয় আছি, মোটেও নিষ্ক্রিয় না, আমি আপনাদের কাজে আছি আলহামদুলিল্লাহ।
তো সেই জন্য একটা খুচরা খাচরি কোনো কাজে আমার আসলে ভালো লাগে না। আমি সবসময়, আপনি জানেন আমি ইমাম মাহাদি নিয়ে ওয়াজ করতাম। আমি ইমাম মাহাদিকে বিশ্ব শাসক, সাত মহাদেশের শাসক। তো আমি ছোটোকাল থেকে ছোট ছোট এই যে ছোটো ছোটো কতগুলি দেশ, সাতান্নটা দেশ, এই এই খুচরা খাচরি এই এই একটা দেশের নেতা হওয়া, এটা হওয়া, সেটা হওয়া, এগুলিতে আমার মন যেন ভরে না। এটা আল্লাহ আমাকে একটা চেতনা দিয়েছেন। আমি টোটাল ওয়ার্ল্ড নিয়ে সবসময় ভাবতাম শিশুকাল থেকে, আমার সাবজেক্টগুলো সেইটা। এখন আমি বাংলাদেশ এবং বাংলাদেশ সহ সারা পৃথিবী নিয়ে ভাবি, সেই গোটা পৃথিবী নিয়েই কাজ করতে পছন্দ করি। আমি যে তথ্যগুলি আপনাদেরকে শেয়ার করি এগুলো গোটা পৃথিবীরই প্রয়োজন, শুধু বাংলাদেশ না। তো আল্লাহ তাআলা আমাকে আমার জগতে থেকে কাজ করার, আপনাদের সেবা করার তৌফিক দিন। আর এর পাশাপাশি আপনাদের সাথে যে শিক্ষা জগৎ বা আপনাদের যেটা আমাদের আমাদের সুখের জন্য যা লাগবে, নিরাপত্তার জন্য যা লাগবে, এগুলো তো আমার আপনাদের সাথে ভূমিকা আছে, সেটা আমি আমার মতো করে দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ, দিয়ে যাব যতদিন আল্লাহ তাআলা আমাকে আমাকে পৃথিবীতে রাখেন ইনশাআল্লাহ। তো সেই জন্য আমার জগৎটা এটা, আল্লাহ তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ওস্তাজ, আমি অনেক গুনাহের মধ্যে লিপ্ত, নামাজ পড়া হয় কিন্তু জামাত মিস হয়, কিছু উপায় বলুন। আর ওস্তাদ আপনার খুসুসি আমলটা যদি বলতেন। আসলে গুনাহের কথা বলেছেন, আমরা মানুষরা সৃষ্টি হয়েছি পাপ পুণ্যের মিশ্রিত যোগ্যতা নিয়ে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ আমাদেরকে ইলহাম করে দিয়েছেন কি আমাদের পাপ, ফুজুর, সীমালঙ্ঘন, আর অতাকওয়াহা কি আমাদের তাকওয়া। এই নফসকে সৃষ্টি করার সময় আল্লাহ তাকে তার ফাসেকি ফাজেরি পাপাচার কি সেটাও শিখিয়েছেন, তাকে তার তাকওয়ার বিষয়টিও শিখিয়েছেন। তা আমরা মিশ্রিত মানুষের মডেল যেমন আদম আলাইহিসসালাম, তিনি সমস্ত ফেরেশতার সেজদা প্রাপ্ত ছিলেন, কিন্তু একটা পর্যায়ে আবার তিনি একটি ভুল করে একেবারে বিবস্ত্র হয়ে স্বামী স্ত্রী জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছিলেন। এটাই মডেল। মানুষ কখনো উত্থানে থাকবে, কখনো পতনে থাকবে, কিন্তু শেষ পরিণতিটা ইন্নামাল ইবরাতু বিল খাওয়াতিম, শেষ পরিণতি যদি ভালো হয় তাহলে সে ভালো, মন্দ হলে সে মন্দ। কিন্তু মানুষের মধ্যে চড়াই উতরাই, উত্থান পতন, ভালো মন্দের মিশ্রণ থাকবে। গুনাহ আপনার যে কোনো মানুষ, আমরা জালিম, আমাদের মধ্যে গুনাহ আছেই। আমাদের বাবা যে দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়ার অর্থ তো আমরা জানি যে আমরা জুলুম করেছি, অবিচার করে করেছি নিজেদের উপরে। আমাদের রব, আপনি যদি ক্ষমা না করেন, যদি রহমত না করেন, আমরা সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্তদের কাতারে চলে যাব।
তো এটা আমাদের গুনাহ তো হবেই। সহিহ মুসলিমের একটি সহিহ হাদিস যে লাউলাম তুজনিবু লাযাহাবাল্লাহু বিকুম, তোমরা যদি গুনাহ না করতে, অর্থাৎ গুনার যোগ্যতা যদি না থাকতো তোমাদের, লাযাহাবাল্লাহু বিকুম, আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব থেকে মুছে দিতেন, অস্তিত্ব শেষ করে দিতেন। ওলা জাআ বিকওমিন ইউজনিবুন, আর এমন এক জাতি সৃষ্টি করতেন যারা গুনাহ করত, ফায়াস্তাগফিরুন আল্লাহ, গুনাহ করে আল্লাহর কাছে ক্ষমা চাইতো, ফায়াগফিরুলাহুম, আল্লাহ তাদের ক্ষমা করতেন। আল্লাহ চান যে আমাদের গুনাহ হবে, আমরা ক্ষমা চাইব। তো এখন আপনার গুনাহ হয়েছে, তাহলে তো আমরা গুনার মেশিনই, আমরা পাপেরও মেশিন পুণ্যেরও মেশিন, এটা আমাদের হবেই। তো গুনাহ হয়ে গেলে এটাকে ডিলিট করার জন্য হলো ক্ষমা চাওয়া, ইস্তেগফার করা। ইস্তেগফার করলে আমরা ক্ষমা পেয়ে যাব। যেমন সূরা আল বাকারার শেষ দুইশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, তোমার মাগফিরাত চাই আমাদের রব, তোমার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। তো আপনি পাপের দ্বারা যে আমাদের ধর্মীয় অস্তিত্ব ছিন্ন ভিন্ন হয়ে যায়, মাগফিরাতের পট্টি দিয়ে এটাকে আমরা আবার রিপেয়ার করে নেই, এটাকে আমরা কি করে নেই, মেরামত করে নেই, তাহলে এটা ঠিক হয়ে গেল। তাহলে গুনাহ হতে পারে, গুনাহ হলে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, তাহলে এই এই দুটোর দ্বারাই গুনাহটা দূর হয়ে যাবে। নামাজ পড়া হয় কিন্তু জামাত মিস হয়, জামাত মিস হলে আপনি চেষ্টা করবেন যাতে মিস না হয়। হ্যাঁ, আল্লাহ যেহেতু বলেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু করো রুকুকারীদের সাথে হয়ে, সূরা আলে ইমরানের এই যে আয়াতটি, অর্থাৎ তুমি সালাত পড়ো মুসল্লিদের সাথী হয়ে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন ফুদ্দিলাত সালাতুল জামাআতে আলা সালাতিল ফাজ বিসাবঈনা বিসাবঈনা দারাজা, সহিহ বুখারী সালাত অধ্যায়ের হাদিস, যে একা সালাতের উপরে জামাতের সালাতকে সাতাশ গুণ বেশি সওয়াব দিয়ে ফজিলত দেওয়া হয়েছে। কোনো কোনো বর্ণনায় পঁচিশ গুণ, কোনো কোনো বর্ণনায় সাতাশ গুণ। তো সাতাশ গুণটাই আমরা ধরবো, যেহেতু বেশিটাই কাউন্ট করতে হয়। তাহলে আপনি জামাতে সালাত পড়ার চেষ্টা করে যাবেন। আর এর উপায় তো আসলে উপায় হলো আপনি মুসল্লিদের সাথী হয়ে থাকবেন, যারা সালাত পড়ে তাদের সাথী হয়ে থাকলে, বেনামাজির সাথী হয়ে থাকলে মিস হয়ে যাবে। আর সালাত নামাজিদের সাথী থাকলে, মুসল্লিদের সাথী হয়ে থাকলে সাথীর টানে টানে আপনি জামাত আপনি পেয়ে যাবেন। আর নিজের নাফসকে আপনি বলবেন, আপনি চেষ্টা করতে থাকবেন সালাতকে মনোদৈহিকভাবে যাতে আদায় করতে পারেন। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে জয়লাত কোররাত আইনি ফিস সালাহ, আমার নয়ন জোড়ানো শান্তি রাখা হয়েছে সালাতের মধ্যে। আরহনা বিস সালাতে বেলাল, হে বেলাল সালাত দিয়ে আমাকে শান্তি দাও।
এটি নাসাই শরীফের হাদিস। তো আপনিও ধীরে ধীরে খুব মনোযোগ দিয়ে সালাত পড়তে পড়তে খুশু এবং আল্লাহকে ভয় করে সালাত পড়তে পড়তে এক সময় সালাতে শান্তি পেয়ে যাবেন, রাহাত আনন্দ পেয়ে যাবেন। তখন আপনার জামাত মিস হবে না। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই যে আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, সূরা আল মুমিনুনের দুই নম্বর আয়াত, যারা সালাতের মধ্যে আল্লাহকে ভয় করে স্তব্ধ হয়ে একবারে নিথরভাবে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যারা সালাত পড়ে, সেই ভয়ের আবহে উদ্বেলিত যে সালাত, সেই সালাত যারা পড়ে তারাই সফল কাম হবে। তো সেভাবে সালাত পড়তে পড়তে আপনার জামাতের অভ্যাস হয়ে যাবে ইনশাআল্লাহ, সালাত আর মিস হবে না। আপনি আমার খুসুসি আমলটা জানতে চেয়েছেন। আমার খুসুসি আমল এখন আমি কোন দিক বলবো, আসলে অনেক দিকে তো থাকে, আর খুসুসি আমলগুলো না বলাই উত্তম। ব্যক্তি মানুষের আল্লাহর পথে যারা চলে, কেউ সিয়াম দ্বারা শান্তি পায়, প্রচুর সিয়াম পালন করে, কেউ সালাদ দ্বারা বেশি শান্তি পায়, সে প্রচুর সালাদ পড়ে, কে কেউ তেলাওয়াত দ্বারা প্রচুর শান্তি পায়, সে তেলাওয়াত প্রধান হয়ে যায়, তেলাওয়াত বেশি করে। এক একজন এক একটা, কেউ দান খয়রাত করে বেশি শান্তি পায় ধনী হলে। এখন আসলে যার যেটা বেশি তবিয়তে সয়ে নেয় এবং সেদিকে প্রবণতা থাকে সে সেটা করুক। আপনার তবিয়তে যে কোনো একদিকে ঝোঁক থাকবে, হয় সালাতের দিকে বেশি, না হয় তেলাওয়াতের দিকে, না হয় দান সাদাকার দিকে, না হয় আল্লাহর পথে যুদ্ধ সংগ্রাম এগুলোর দিকে, যার যেটা। তো এটা যার যেটা খাপ খায় সে সেটা করবে। আল্লাহ তাআলা আপনাকে আপনার তবিয়ত অনুসারে, আপনার যেই স্বভাব সহজাত প্রবৃত্তি আছে সে অনুসারে আল্লাহ আপনাকে তৌফিক দিন। আমরা সেজন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।